This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ছয়শো উনত্রিশতম শ্রীরামপুর মাহেশের রথযাত্রা ও পুণ্যযাত্রায় আগত পুণ্যার্থীদের তৃষ্ণা নিবারণের জন্য মোহনবাগান ফ্যান্স ক্লাব শ্রীরামপুর মেরিনার্সের উদ্যোগে জল, ঘুগনি ও প্রাথমিক চিকিৎসা ব্যবস্থার আয়োজন করা হলো। মোহনবাগান মানে গর্ব, মোহনবাগান মানে আভিজাত্য, মোহনবাগান মানে ইতিহাস, মোহনবাগান মানে মানবিকতা ও সামাজিক দায়বদ্ধতার অপর আরেক নাম। সেই সামাজিক দায়বদ্ধতা ও মানবিকতার খাতিরেই এই দিন এই উদ্যোগ। এদিন বহু পুণ্যার্থী পায়ে পায়ে এই জলসত্র অনুষ্ঠানে উপস্থিত হন এবং জল ও চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করেন।
আজ আমাদের মোহনবাগানের ফ্যান্স ক্লাব শ্রীরামপুর মেরিনার্স মেরিনার্সের উদ্যোগে এক বিরাট জলছত্র এবং ঘুগনি বিতরণ চলছে। আমাদের শ্রীরামপুর মেরিনার্সের তরফ থেকে সবাইকে জানাই আমাদের এই রথযাত্রা উৎসবের হার্দিক শুভকামনা এবং শুভেচ্ছা। আপনারা ধীরে ধীরে লাইন করে আসুন এবং আমাদের জল, জলছত্র এবং ঘুগনি বিতরণ অনুষ্ঠান চলছে। সবাইকে শুভ রথযাত্রা, ছশো উনত্রিশতম শুভ রথযাত্রার জন্য জানাই হার্দিক শুভকামনা এবং শুভেচ্ছা। আমাদের মোহনবাগান জাতীয় ক্লাব তার ফ্যান্স ক্লাব শ্রীরামপুর মেরিনার্সের উদ্যোগে চলছে আমাদের বিরাট জলছত্র এবং ঘুগনি বিতরণ উৎসব। আপনারা ধীরে ধীরে লাইনে আসুন এবং ঘুগনি এবং জল সংগ্রহ করুন।